আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এক জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। অনেকেই দেখবেন যে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেকেই শয়তানের ধোকায় পড়ে গুনাহে লিপ্ত আছে, জান্নাতের বাগানে তার জায়গা হয় নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এজন্য খুশি না বেজার, কম না বেশি? এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, সমস্ত নবীদের সর্দার, লিডার, যিনি এখনো মদিনার বুকে ইয়া উম্মতি ইয়া উম্মতি হাবলি বলে কাঁদতেছেন, যার আদর্শের মধ্যে রয়েছে পূর্ণ সফলতা, মুক্তি আর কামিয়াবি। যে নবীর ভালোবাসা সম্পর্কে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, কে দিয়েছেন? আরো বলি, কে দিয়েছেন? যে নবীর ভালোবাসা সম্বন্ধে আল্লাহ নিজেই নির্দেশ দিয়েছেন ভালোবাসো, সে নবীর প্রতি আমাদের ভালোবাসা কম না বেশি? এই জন্য আমরা সবাই আমাদের হৃদয়ের স্পন্দন যিনি জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই মহব্বত বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা আমাদেরকে যে কবুল করেছেন, বসার সুযোগ করে দিয়েছেন, এটা একটা বিশাল নিয়ামত। এটা কি একটা নিয়ামত? আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। বলা হয়েছে যে যারা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকুর গুজার হয়, শুকুর গুজার বান্দা হয়, তো আল্লাহ তাআলা তার নিয়ামত সমূহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলি। আর যারা নিয়ামত পাওয়ার পর শুকুর গুজার বান্দা হয় না, আল্লাহ বলছে তার কাছ থেকে নিয়ামত কেড়ে নেই এবং কঠিন আযাবে গ্রেফতার করে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, আমাদের দেহের মধ্যে ভ্যান বুঝেন তো, ভ্যান, রগ, রগ বুঝেন তো, ভ্যান। এই ভ্যান কতগুলো আল্লাহ তাআলা আমাদের দেহের মধ্যে পেঁচায় পেঁচায় তৈরি করেছেন। ব্যাখ্যা কারকগণ, তাফসীর কারকগণ লেখেন যে মানুষের দেহের যে ভ্যানগুলি আছে, একটা ভ্যান যদি আরেকটা ভ্যানের সঙ্গে জোড়া লাগায় দিয়ে দীর্ঘায়িত করা হয়, তো কিতাবের মধ্যে আসছে 18.5 লক্ষ মাইল হবে বলে। সুবহানাল্লাহ। এটা কি চারটি কথা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিলাম, কত সুন্দর আকৃতি দিয়ে তৈরি করলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিজ কুদরতে হাত দিয়ে তৈরি করলাম। তোমরা জানো নি, তোমরা জানো নি, আমি আল্লাহ যেখানে কান দেওয়ার কান দিলাম, যেখানে চক্ষু দেওয়ার চক্ষু দিলাম, যেখানে নাক দেওয়ার নাক দিলাম, যেখানে কথা বলার কণ্ঠ দরকার সেখানে কণ্ঠনালী দিলাম। ও দুনিয়ার মানুষ, তোমাকে হাত দিলাম, তোমাকে পা দিলাম, দেখার জন্য আমি আল্লাহ চক্ষু দিলাম, শোনার জন্য আমি আল্লাহ তাআলা কান দিলাম। এত সুন্দর আমি ভাবে তৈরি করলাম, এত সুন্দর আকৃতি দিয়ে তৈরি করলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ তোমরা শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া গুনার কাজে লিপ্ত হইয়া যাও, আমার নাফরমানির কাজে লিপ্ত হইয়া যাও। আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে, আমি তোমার হৃদয়ের মধ্যে এমন একটা ক্লব দিয়েছি, হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, সেই অন্তরের মধ্যে তোমরা স্ত্রীর মহব্বত রেখেছ, সন্তানের মহব্বত রেখেছ, সম্পদের মহব্বত রেখেছ, দুনিয়ার বন্ধু বান্ধবের মহব্বত রেখেছ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমার মহব্বতের জায়গা কি তোমার কলবের মধ্যে হলো না? আমার মহব্বত কি তোমার অন্তরের মধ্যে পয়দা হলো না? আল্লাহ বলে ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি আমার কোরআন তেলাওয়াত করতে তো আমি আল্লাহর সঙ্গে কথা বলতে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুই যদি পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদ পর্যন্ত যাইতা, তবে তুমি আমাকে পাওয়ার জন্য তুমি হাঁটাহাঁটি করতা। ও আল্লাহর বান্দা, ও বান্দা শুনে নাও, যদি হাত দিয়ে কোরআন তেলাওয়াত করতা, কোরআনের স্পর্শ করতা, চক্ষু দিয়ে কোরআন পড়তা, চক্ষু দিয়ে এরকম দেখতা, মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করতা, তাহলে আমি আল্লাহ তাআলার স্থান তোমার কলবের মধ্যে হয়ে যাইত। কিন্তু আফসোস বান্দা, তুমি শয়তানের ধোকায় পড়িয়া, সম্পদের মোহে পড়িয়া আমি আল্লাহকে তুমি ভুলে গেছো। আল্লাহ ডাকতে বলে, মানুষ, আসমান তৈরি করেছি আমি কোন ফায়াকুন বলে, জমিন তৈরি করেছি আমি কোন ফায়াকুন বলে, কিন্তু আমি বান্দাকে আমার কুদরতে হাত দিয়ে তৈরি করেছি বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল, আমি দুনিয়ার জমিনে আদমকে তৈয়ার করতে চাই, আমি একজন আদমকে তৈয়ার করব। যাও যাও, জমিনে চলে যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো। হযরত জিবরাইল আল্লাহর হুকুম পাওয়ার পরে সঙ্গে সঙ্গে জমিনে হাজির হয়ে গেলাম মাটি নেওয়ার জন্য। জমিনের মধ্যে হাত রাখলেন, সঙ্গে সঙ্গে জমিনের জবাব খুলে গেল। আর জমিন ডাকতে বলে, কে রে আমার জমিনের মধ্যে হাত দিলা, আমার বুকের মধ্যে হাত দিলা? সঙ্গে সঙ্গে জিব্রাইল ডাক দে বলে, আনা জিব্রাইল, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন ফেরেশতা। আল্লাহ ডাক দে বলে, ও জিব্রাইল, যাও যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আদমকে তৈয়ার করব, আমি আদমকে তৈয়ার করব, এই জন্য আমি এখানে মাটি আনতে আসছি। বলে আল্লাহু আকবার। মাটি ডাকতে বলে, না না, মাটি নিও না, মাটি দিয়ে আদম তৈয়ার হবে, আদমের সন্তানেরা তৈরি হবে, দুনিয়ার জমিনে যাইয়া নাফরমানি কাজ করবে, তখন তারা জাহান্নামে জ্বলবে, আমি মাটি সহ্য করতে পারবো না, যাও যাও ফিরে যাও, মাটি তুমি নিয়ে যেও না। বলছে মাটি তুমি নিয়ে যেও না। জিব্রাইল ফেরত চলে গেলেন। বলছে, বারে ইলাহি, আপনার ওই জমিন নামক মাখলুক মাটি দিতে অস্বীকার করছে। আল্লাহ বলছে, তাহলে কাকে পাঠাবো? ইসরাফিলকে পাঠাবো। ইসরাফিল গেল, সেই জমিনে হাত দিল, আবার মাটি নেওয়ার জন্য মাটি নিবে, আবার আগের মতোই মাটি বলছে, না মাটি নিও না, তারা এরকম আদম তৈয়ার করার পরে গুনাহে লিপ্ত হয়ে যাবে, বলে তারা জাহান্নামী হবে, আমি মাটি সহ্য করতে পারবো না। তৃতীয় ফেরেশতা হচ্ছে কে? হযরতে আজাল আলাইহিস সালাম, যাকে বলা হয় মালাকুল মউত। এই ফেরেশতা আসার পরে মাটি নেওয়ার জন্য বেকুল, মাটি নেওয়ার জন্য কি বেকুল। আপনারা কি শুনবেন কথাগুলা? শুনবেন? যে সমস্ত ভাইরা দাঁড়ায় আছেন একটু বসে পড়েন। হ্যালো ভাইজান, আমি আপনাদের প্রতি প্লিজ দৃষ্টি আকর্ষণ করছি, বসে পড়েন। আপনারা বসেন, আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ কোরআন হাদিসের কথাগুলোই বলবো, বানাওয়ার কোনো কথা বলবো না। আমি কাদের হুজুর আমার কথা বলবো না, সব কোরআন হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। একদিন আল্লাহর কাছে জিব্রাইল বলছে, হে বারে ইলাহি, আমি তো এরকম জান্নাত দেখতে চাই, জান্নাত আপনার বেহেশত দেখতে চাই, আমাকে দেখার অনুমতি দেওয়া হোক। আল্লাহ বলছে, পারবা না, জান্নাত দেখতে পারবা না, জান্নাত বহুদূর। জান্নাত কোথায়? জান্নাত বহুদূর, বেহেশত বহুদূর, দেখতে পাবা না। বলছে, না আল্লাহ, আমি দেখবই, আপনি আমাকে হুকুম করুন, আমাকে অর্ডার দিন, আমি জান্নাত থেকে ঘুরে আসি। আল্লাহ বলছে, পারবা না, তারপর যদি তোমার মন চায় যাও।
এক পর্যায়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত যাওয়ার জন্য, জান্নাত দেখার জন্য উড়াল মারল। বলা আছে তার কত পাখা? 600 পাখা আছে। একবার উড়াল দিলে হাজার হাজার মাইল চলে যায়। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আর বিলম্ব নয়, হযরত জিবরাইল একবার নয়, দুইবার নয়, কয়েক হাজার বার পাখা মারলেন। এরপরে জান্নাতের একটা খুঁটির মাত্র সন্ধান পেলেন। বলে আল্লাহু আকবার। একটি মাত্র জান্নাতের খুঁটির সন্ধান পেল। সেই খুঁটির সন্ধান পাওয়ার পরে হাঁপাইতেছে হাঁপাইতেছে, সেখানে বসে বিশ্রাম নিচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, কেন হাঁপাচ্ছ, কেন হাঁপাচ্ছ? যাও যাও, জান্নাত দেখে আসো। জিবরাইল বলে, ওগো মালিক, ও আমার রব, হাজার হাজার বার পাখা মারলাম, কত হাজার মাইল এসেছি বলতে পারবো না, তবে আমার বিশ্বাস আমার দ্বারা জান্নাত দেখা হবে, আমার দ্বারা জান্নাত দেখা হবে না, শুধুমাত্র একটা জান্নাতের খুঁটি পেয়েছি। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, মাত্র তুমি একটা জান্নাতের খুঁটি পেয়েছো, জান্নাতের খুঁটি আছে আরো 70,000। বলে আল্লাহু আকবার। তোমার দ্বারা সম্ভব নয় জান্নাত দেখার জন্য, জান্নাতে ঘুরে আসার জন্য। আমার কিছু নির্বাচিত লোক আছে, বান্দা আছে, যাও মসজিদে নববীতে, দেখবা সর্বপ্রথম যে মসজিদে আসে, আবার ওই ব্যক্তি সবচাইতে পরে মসজিদ থেকে বাইর হয়, ওই ব্যক্তিটাই জান্নাত অল্প সময়ের মধ্যে ভ্রমণ করে আসতে পারে। বলি সুবহানাল্লাহ। একথা শোনার পরে হযরত জিবরাইল আর মাত্র দেরি করে নাই, দেরি করে নাই, সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে একজন বৃদ্ধ লোক হাঁটু হাঁটু পা দিয়া মসজিদে নববীতে প্রবেশ করলো। আবার সবাই নামাজ কালাম শেষ করার পরে আবার সবার শেষে ওই বৃদ্ধ লোকটাই সামনে যায়। এবার সেই বৃদ্ধ লোককে লক্ষ্য করে জিবরাইল, জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি জানতে চাই আপনি কে? সেই সঙ্গে সঙ্গে বৃদ্ধ লোকটা বলল, আনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলল, হে পথিক, আপনি কে চিনলাম না, আমার নামটা জিজ্ঞাসা করলেন কারণটা কি? সঙ্গে সঙ্গে আবু বকরকে জিবরাইল বলতেছে, হে আল্লাহর বান্দা আবু বকর, আমি জানতে চাই, জানতে চাই জিবরাইল এই মুহূর্তে কোথায় আছে একটু জানা দিলে ভালো হয়।
অথচ জিবরাইল কি আবু বকরের সঙ্গে কথা বলতেছে আর বলতেছে, আপনাকে আমি জানাচ্ছি এই পর্যায়ে এই মুহূর্তে জিবরাইলের কথা আছে, আমাকে একটু জানাই দিলে ভালো হয়। আবু বকর ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা পথিক, কেন তোমার এই মুহূর্তে জিবরাইলের দরকার, কেন তুমি খুঁজতেছো তাকে, কারণটা কি? জিবরাইল বলতেছে, না না, আমার কারণ বলার সময় নাই, ব্যাখ্যাও নাই, আমি জানতে চাই এই মুহূর্তে জিবরাইল কোথায় আছে, আমাকে একটু জানায় দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা পথিক, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সময় দেওয়া হোক। কয় রাকাত? আর চিল্লায় বলেন কয় রাকাত? মাত্র 2 রাকাত নামাজ পড়ার সময় দেওয়া হোক। তখন সে জিবরাইল বলতেছে, ঠিক আছে পড়েন। 2 রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর সেই প্রিয় বান্দা ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরাকাবায় বসলেন। মুরাকাবায় বসে জান্নাত জাহান্নাম তামাম দুনিয়া ঘুরে আসার পরে সঙ্গে সঙ্গে বলতেছে, আবু বকর, আমি সব জায়গায় ঘুরে আসলাম, জিবরাইল তো কোথায় নাই, আপনি যে দাঁড়ায় আছেন আপনি আল্লাহর পাঠানো জিবরাইল। সুবহানাল্লাহ। একজন আল্লাহর জিবরাইল ফেরেশতা হাজার হাজার বার পাখা মারে, তারপর জান্নাতের সন্ধান পায় নাই। আর আল্লাহর এক বান্দা, আল্লাহর এমন প্রিয় বান্দা 2 রাকাত নামাজের মধ্যে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আসছে বলে সুবহানাল্লাহ। ওই নামাজ আমাদের দরকার আছে কিনা? ওই নামাজ আদায় কোথায় হয়? মসজিদে না মন্দিরে হয়? মসজিদে হয় না মাজারে হয়? মসজিদে আদায় করতে হবে। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। সম্মানিত ভাইরা আমার, মূল বিষয় হচ্ছে আমার, আমি যে টপিকটা বলতে চাচ্ছি আপনাদের সামনে, আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে খুব মহব্বত করে, খুব ভালোবাসে। আজকে আল্লাহ তাআলা আফসোস করে বলে, বান্দা, ও আমার বান্দা রে, তোমার কলবের মধ্যে আমার জায়গা হলো না, আমার জায়গা হলো না। আমি কত সুন্দর করে তোমাকে তৈয়ার করলাম, কত সুন্দর আকৃতি দিয়ে তোমাকে তৈরি করলাম। এইভাবে কথাগুলি বলার পরে পরে আল্লাহ ডাকতে বলে, বান্দা, যদি দুনিয়াতে কোনো প্রধানমন্ত্রী তোমার সঙ্গে কথা বলতে চায় তাহলে কত সুন্দর সাজগুজ করো, কত সুন্দর আতর সুঘ্রাণ ব্যবহার করো। যদি কোনো চেয়ারম্যান তোমার সঙ্গে কথা বলতে চায় তাহলে এক সপ্তাহ ধরে তুমি এরকম সাজগুজ করে কিভাবে চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা বলবো। কিন্তু আমি আল্লাহ আসমানে মালিক, জমিনে মালিক, আসমানে মালিক, জমিনে মালিক, সমস্ত কুল কায়নাতের মালিক আমি আল্লাহর সঙ্গে তোমার একটু কি মহব্বত বাড়লো না? আজকে আমরা কোথায় আছি? মহব্বত কোথায়? ভালোবাসা কোথায়? আল্লাহর সঙ্গে মহব্বত না হলে আপনি জান্নাত পাবেন? আল্লাহর সঙ্গে মহব্বত না হলে মসজিদ পর্যন্ত যাইতে পারবেন না, কখনোই না। আজকে আমরা দুনিয়া পেয়ে পাগল, দুনিয়া পেয়ে পাগল, সম্পদের মোহে পড়ে পাগল। যে যত পাই সে তত চাই, যে যত পাই সে তত চাই, এই দুনিয়ার ধারা না কে যে আছে কতজন দেখবে তাদের কারা। পেয়ে সাইকেল হাহুতাস করে, পেয়ে সাইকেল হাহুতাস করে, থাকতো যদি গাড়ি। দেখো না চেয়ে কতজনে আজ হেঁটে হেঁটে দেয় পথ পারি। ঠিক না বেঠিক? আর জোরে বলেন, ঠিক না বেঠিক? আছে টিনের ঘর নজর বোলাই, আছে টিনের ঘর নজর বোলাই, দালান কোঠার পরে। দেখো না চেয়ে কতজনে আছে আজ করে ঘরে পরে। গলা ভরা ধান কত শত টাকা, গলা ভরা ধান কত শত টাকা, তাতেও ভরে না মন। যার যত হোক কোনদিন বুঝি ফুরাবে না এমন। নারে তাকবীর। আমরা আজকে অসহায়ত্ব অবলম্বন করছি। আজকে মুসলমানের দুরবস্থা তাকায় দেখেন ফিলিস্তিনের মধ্যে গাজার মুসলমান আজকে জীবন দিচ্ছে বাইতুল মুকাদ্দাসের জন্য। গাজার মুসলমান তার স্বাধীনতার জন্য আজকে জীবন দিচ্ছে। মুসলমান চুপ, মুসলমান নিশ্চুপ। আমাদের কিছু করণীয় নাই? অবশ্যই করণীয় আছে। আমরা কি করি? দোয়া করি। শুধু কি দোয়া করি? দোয়া করলেই শুধু হবে না, ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য নিজ নিজ জায়গা থেকে পরিহার করতে হবে, নচেত মুসলমান ধ্বংসের দ্বার প্রান্তে আরো চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজকে মুসলমান আল্লাহকে চিনে না, মুসলমান নবীকে চিনে না। আজকে আমরা আদর্শ মানছি কার? অথচ আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সমস্ত চরিত্রের উত্তম চরিত্র হচ্ছে আল্লাহ রাসূল বলে সুবহানাল্লাহ। সে আদর্শ আজকে আমরা ফেলে দিয়েছি।